أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন হে পরওয়ারদিগার আলম, গতকাল থেকে এখন পর্যন্ত আমাদের এই সফরের মধ্যে মাওলা তোমার কাছে যদি কোনো ত্রুটি ধরা পড়ে থাকে তোমার কাছে সর্বপ্রথম আমরা ক্ষমা চাই।
আল্লাহুম্মা আমিন।
আজকে যেমন আলেম সমাজ একত্রিত হয়েছি, এমনি ভাবে কালকে আমাদের মাঝে সকল আলেমকে একত্রিত একসঙ্গে তোমার জান্নাতুল ফেরদাউসে দাখিল করে দিও রে মাওলা। মাওলা গো, তুমি দয়া করে আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও, সব দিকে আমাদের উপর রহমত বরকত নাজিল করো, সমস্ত আল্লাহ খায়ের এবং বরকত আমাদেরকে দান করে দাও, বালা মুসিবত আমাদেরকে হেফাজতে রাখিও।
কাজ করছি, কাকে একটু ই করছি, যে যাহাকে যেভাবে করি না কেন হয়তো মনে কষ্ট পেতে পারেন আমার কথা এবং আচরণে, তো সবাই মাফ করে দিবেন। এবং আপনি আপনারা যেখানে আসছিলেন এই আইসাদের প্রশ্নটা নিলেন, এটা আমি অশেষ শুকরিয়া জানাই আপনাদেরকে যে আপনারা আমার ডাকে যে সাড়া দিয়া এখানে আইসা যে প্রশ্নটা নিলেন, এটা অনেক শুকরিয়া আপনাদের জানাই আর কি। এই জন্য আপনাদের সবাইকে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সবার দোয়া করে কথা শেষ করছি।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
হাজী সাহেব সংক্ষিপ্ত দোয়া করে দেন, এর মধ্যে ইয়ে ভিডিও হোক। হ্যাঁ
اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন হে পরওয়ারদিগার আলম, গতকাল থেকে এখন পর্যন্ত আমাদের এই সফরের মধ্যে মাওলা তোমার কাছে যদি কোনো ত্রুটি ধরা পড়ে থাকে তোমার কাছে সর্বপ্রথম আমরা ক্ষমা চাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই সফরের মধ্যে আল্লাহ যা কিছু কল্যাণকর আমরা শিখছি এবং আল্লাহ আমাদের দ্বারা যা কল্যাণকর আমল হয়েছে তা তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করো, আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করে নাও, উসিলা করে কালকে আমাদের ময়দানে আমাদেরকে নাজাতের জরিয়া বানা দিও।
আমিন। আমিন।
মাওলা হে কারিম, তোমার কাছে একটা দাবি রে মালিক, আজকে যেমন আলেম সমাজ একত্রিত হয়েছি এমনি ভাবে কালকে আমাদের মাঝে সকল আলেমকে একত্রিত একসঙ্গে তোমার জান্নাতুল ফেরদাউসে দাখিল করে দিও রে মাওলা। মাওলা গো, তুমি দয়া করে আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও, সব দিকে আমাদের উপর রহমত বরকত নাজিল করো, সমস্ত আল্লাহ খায়ের এবং বরকত আমাদেরকে দান করে দাও, বালা মুসিবত আমাদেরকে হেফাজতে রাখিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই গাড়ি কয়টা বলছেন? জি, তাহলে ওই গত।